ঘুষ দিয়ে চাকরি পেয়ে কি না আগের কথা এরকম আগে আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
<laughs> বলছিলাম সোশ্যাল মিডিয়াটা সোশ্যাল মিডিয়াই আছে তো, নাকি আস্তে আস্তে ডাব্লিউডাব্লিউতে পরিণত হচ্ছে? শালা প্রথমে দেখলাম শুরু করেছিল ফ্যামিলি ভ্লগিং নিয়ে, এখন দেখি ফ্যামিলি বক্সিং চলছে।
P F P F P F P F.
Family নিয়ে ঝগড়ায় ব্যস্ত আছি বলে কি ভাবেছিস রোস্টিংটা ভুলে গেছি? এটা নিয়ে বিশ্লেষণ করা আমাদেরই কাজ।
তাই আমি তোমাদেরকে কিছু বলতে চাই।
হ্যাঁ বলো শুনি।
বাবার বালেতে গুমরু বাঁধা বর্ষাকালে দোষ।
তোমাদের যে প্রবলেমটা আমায় নিয়ে আমায় বলে দিতে পারো।
আরে দাদা এইভাবে কান্নাকাটি করো না, ভেঙে পড়ো না, কারণ সারা বছর তোমায় নিয়ে রোস্ট করলেও তোমার অসময়ে আমরাই তোমার পাশে থাকবো, কারণ আমাদের কন্টেন্টকে টিকিয়ে রাখার দায়িত্ব আমাদেরকেই নিতে হবে।
সঠিক বলেছেন।
দিদি বটি নিয়ে এসেছিল, সেইটা যদি সোশ্যাল মিডিয়াতে যায় বা রোস্টারদের হাতে যায় তাহলে কি করবে?
যাই বলো তো রোস্টারদের কাছে কোনো কথা হয় না, অলরেডি চলে এসছে। না গো, আমরা সবকিছুই ক্লিয়ারলি ভাবে জেনে ফেলেছি, এবার আমি যেটুকু জেনেছি এবার তোমাদেরও সেটুকু জানাই। প্রথমেই তোমাদেরকে এটা জানিয়ে রাখি যে এটা একটা সম্পূর্ণ ফ্যামিলিগত প্রবলেম, কিন্তু এটা অলরেডি সোশ্যাল মিডিয়ার মধ্যে চলে এসেছে। পুরো ঘটনাটার মধ্যে হাইলাইট করার মতো জিনিস হচ্ছে একটাই, যে ফ্যামিলিগত প্রবলেম, ঝগড়া। তারপর আমাদের দিদিভাই চলে আসে হাতের মধ্যে বটি নিয়ে।
কোনো দিদি বটি নিয়ে কোপাতে আসে,
তারপর কি করলো? দেখো আমরা এটা ভালো মতোই জানি, এটা একটা ফ্যাক্ট বলতে পারো যে একটা ফ্যামিলির মধ্যে যখন ভাই আর বোন থাকে তাদের ছোটবেলায় খেলনা নিয়ে ঝামেলা হয়, আর বড় হয়ে যাওয়ার পর সম্পত্তি নিয়ে। তো আমার এই ব্যাপারটা তো মনে হচ্ছে হালকা ফুলকা সম্পত্তিগত দিক আছে।
বলেন কি?
এই সম্পত্তির জন্য অনেক দিদি বা বোন তার নিজের ভাইকে ছোট লোক, তারপরে গিয়ে ধরো চিটিং বাজ, এরকম অনেক কিছুই বলে। তাদের কোনো আইডিয়া নেই যে এই ফ্যামিলিগত প্রবলেম সোশ্যাল মিডিয়ার মধ্যে এলে কি হয়।
বাচ্চা থাকো চিরকাল ছিঁড়ে খায় বেড়ার বাল।
যাই হোক, তোমাদের কুর্সির পেটি না বাঁধলেও চলবে, হালকা একটু মুড়ি নিয়ে বসে পড়ো, কারণ খুবই এন্টারটেনমেন্ট পেতে চলেছো। আর বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস আমার বলার আছে, ইনস্ট্রিম অ্যাড থেকে যেহেতু আমার সেরকমও খুব একটা আর্নিং হয় না, তাই এই ভিডিওর মাঝখানে একটা প্রমোশন পার্ট থাকতে পারে, তোমরা সেটাকে স্কিপ মেরে এড়িয়ে গিয়ে মেন ভিডিওটাই দেখো। যাই হোক, তাহলে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তাহলে চলো আর ভাট না করে ভিডিওটা শুরু করা যাক। তো হ্যালো মিষ্টি বন্ধুদের বান্ধবী, চলো আমার একটা ব্র্যান্ড নিউ ভিডিও, তাহলে সুইটার সামনে আমাকে ভাট কানে জন্য হেডফোন। আজকের ভিডিও শুরু হচ্ছে, let's start. তো প্রথমে কোনো ঘটনা বুঝতে গেলে তোমাদের শুরু থেকে ব্যাপারটা জানতে হবে। যাই হোক, তোমাদেরকে এটুকু জানিয়ে রেখে যে বিগত কয়েক মাস ধরে বংরনের ফ্যামিলিগত প্রবলেম চলছিল, আর সেটা চলতে চলতে যে রিসেন্ট বড় ঝামেলাটা হলো সেটার কারণটা এবার জেনে নাও। দিনটা ছিল হচ্ছে বংরনের ভাগনার জন্মদিন, তাই Bong Ron বাইরে থেকে একটা গিফট বা জ্যাকেট কিছু এনেছিল তার ভাগনাকে দেবে বলে।
তখন আমি আমার ছেলেকে ঘরে ডেকে বলি, বাবা তুমি মামু কিছু দিলে তুমি সেটা নিও না।
এইখান থেকে ঠিক ঝগড়াটা সৃষ্টি হয়, হালকা এ কথা বলে, হালকা ও কথা বলে, তারপরে হাতাহাতি মারামারি অনেক কিছুই হয়।
পিএফ আছে।
তো
ফ্যামিলির মধ্যে ঝগড়া, মারামারি, ঝঞ্ঝাট হওয়াটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু তার মধ্যে রনের দিদি একটা মহান কাজ করে ফেলে।
কিন্তু কোনো দিদি বটি নিয়ে কোপাতে আসে, এটা কি মানা যায়?
দিদি রনকে রুই মাছ ভেবে বটি নিয়ে আসে তার আঁশ ছাড়াবার জন্য। বং রনের নামে এখানে বড় একটা মিথ্যা অ্যালিগেশন দেওয়া হয় যে বটিটা নাকি সে এনেছিল আর সে কোন কাকিমার নাকি গালের মধ্যে বটির কোপ মেরে দিয়েছে।
জেল খাটাবো না তোর কি করবো? তোর দিদির সঙ্গে
না না, বটিটা কি আমি কোপ দিয়ে বেরোয়েছি?
হ্যাঁ, তুই কোপাইছো।
আমি কোপাইছি, বেরোয়েছি, মানে
আমি তোকে জেল খাটাবো।
এইটা একটা স্বাভাবিক ব্যাপার হয়ে গেল না যে বাড়ির মধ্যে একে ঝামেলা হয়েছে, তার মধ্যে তাকে Police Case এর ভয় দেখানো হচ্ছে, তাহলে সে এই ফ্যামিলি প্রবলেমটা সোশ্যাল মিডিয়ার মধ্যে কেন আনবে না? সবাইকে তো জানতে হবে সত্যিটা কি। প্রথমে তাকে এরকম অ্যালিগেশন দিয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, কিন্তু তার ঠিক পরের মুহূর্তে দিদি তার প্রোফাইল দিয়ে একটা ভিডিও আপলোড করে।
আমার মানে ভাইয়াকে বাড়িতে নিয়ে আসার জন্য, ও যাতে চলে না যায় তার জন্য আমার মা ফোন করে বলেছে যে দেখ কাকি কিন্তু খুব খারাপ অবস্থা, তুই কাকিকে কুপিয়ে গেছিস।
বা দিদি বা
দিদি বা দিদি।
তার আগে তোমাদের এই দিদিভাইকে একটু ভালো মতো চিনিয়ে দিই, কারণ তোমরা অনেকেই এই দিদিভাইকে চেনো না। দিদিকে হালকায় নিও না, দিদি কিন্তু অনেকটাই ভাইরাল। কি করে সেটা দেখো। হ্যাঁ, এই লিপসিং করে ভিডিও বানিয়ে কিন্তু দিদি অনেক ভাইরাল। কেউ আবার বলতে এসো না যে Bong Ron আর প্রীতির সাথে ভিডিও বানিয়ে বানিয়ে কোলাবরেশন করে করে দিদি ফলোয়ার গেইন করেছে।
জেসে মোটু আর পাতলু।
এটা কিন্তু তোমরা তাহলে একদম সত্যি কথা বলে ফেলবে, তাহলে এইসব একদম বলতে এসো না। এছাড়াও দিদির সুন্দর মোটিভেশন, সেই বিশুদ্ধ পাহাড়ের ঝর্ণার জল একেবারে নীলচে কালারের, তার মধ্যে একটু হলুদ গু ভেসে ভেসে চলে যাচ্ছে, ওরকম মোটিভেশন।
নিজে যদি ভালো থাকি তো প্রত্যেকটা মানুষকে আমরা ভালো রাখতে পারবো। কিন্তু সত্যি মা কালীর দিব্যি বলছি, আমি ওকে ওর গায়ে মানে
হ্যাঁ, আমরা ভালো মতোই জানি যে ওর গায়ে তুমি হাত তুলতে যাওনি, কিন্তু তাই বলে Police Case করে দেবে?
যে দিদি অলরেডি আমার নামে কেস করে এসেছে।
নিজের বাঁচানোর জন্য মানে ওরে এমন কি মারছ দিদি, ওর মার তুই চিনিস?
না না এ বাবা, এগুলো এমন কি মারছে, এগুলো তো বোধহয় ওই মার্কার দিয়ে দাগ করা, লাল কালির পেন দিয়ে হালকা হালকা দাগ টেনেছে গালের মধ্যে, ওই হালকা গাল চিরে গেছে, হালকা ঠোঁট ফেটে গেছে, হালকা কান খুলে গেছে, এইসবই তো হয়েছে। এইবার এটা ভালো মতো করে বোঝো ব্যাপারটা যে রনের দিদি হঠাৎ করে বটি কেন নিয়ে আসে ঝগড়ার মধ্যে। এটার কারণ শুধুমাত্র একটাই, যে ছেলেদের ধনে আর মেয়েদের ফোনে কেউ যদি না বলে হাত দিয়ে দেয় তখন তাদের মাথা চটকে যায়।
আমার ফোনটা তুলে দেখি আমার ফোনটার এই অবস্থা।
কিন্তু এখানে একটা পয়েন্ট আছে যে ফোনটা কিনে দিয়েছিল আবার তাকে রনি।
ও আমাকে ফোন কিনে দিয়েছে। হ্যাঁ দিয়েছে তো কি?
হ্যাঁ দিয়েছে তো কি, তাহলে হ্যাঁ ভেঙেছে তো কি?
এই যে দেখতে পাচ্ছ ফোনটা ব্যান্ড হয়ে গেছে।
ফোনটা ব্যান্ড হয়ে গেছে? কোন ব্যান্ড হয়েছে? ফসিলসের? তাহলে ব্যান্ড বলে না ব্যান্ড বলে, এবার তো দেখছি আমি ভুলে গেলাম। ও যাকে যা কিছু একটা হোক বলে, কিন্তু তারপরের ঘটনাটায় আসি এবার।
তো তখন আমি আমার হাতের সামনে ওখানে বটিটা পেয়েছি, বটিটা নিয়ে গেছি।
বটিটা নিয়ে গেছি আর ভাইকে বলেছি যে ভাই আয়, তোর নখগুলো বড় হয়েছে, হালকা ছেটে দি। তোমরা এটুকুই ভাবতে পারো যে সোশ্যাল মিডিয়ার মধ্যে এত সুন্দর একটা মোটিভেশন স্পিকারও এরকম হতে পারে তার রিয়েল লাইফে।
জীবন খুব সুন্দর, তাই জীবনের প্রতিটা মুহূর্ত আমাদের উপভোগ করা উচিত।
সঙ্গে যদি একটা বটি থাকে তাহলে আরো ভালো করে উপভোগ করা হবে।
এই জন্য বলছি সামনে ভ্যালেন্টাইন্স ডে আসছে তো, বাবুকে অতটা বিশ্বাস করে ফেলো না, কারণ যে এই ভ্যালেন্টাইন্স উইকে তোমার মুখের মধ্যে চকলেট ঘষে দিতে পারে সে এরপরে ঝামা ঘষে দেওয়ার সম্ভাবনাটাও রাখে কিন্তু।
সঠিক বলেছেন।
কিন্তু বটিটা নিয়ে এরকম কোনো কথা বলিনি যে তোকে শেষ করে ফেলবো বা কিছু।
বটিটা নিয়ে তো ওখানে দিদি শো অফ করতে গেছিলো, লোকে আইফোনের লোগো তারপরে শোনাচ্ছেন এসব নিয়ে শো অফ করে, কিন্তু দিদির দেখছি আলাদাই লেভেল, বটি নিয়ে শো অফ করতে গেছে।
কি সুন্দর।
সেখানে আমি একটা কথা বলে ফেলেছিলাম।
বলছি দিদি ভাই তোমার কোন লগ্নে জন্মগ্রহণ হয়েছিল একটু বলবে? ফেলেছিলাম বলে কি কোনো লগ্ন হয়?
জানি না।
কারণ তুমি হাতের মধ্যে বটি তুলে ফেলো, মুখের মধ্যে আঁচড় দিয়ে ফেলো, ভাইয়ের সাথে সম্পত্তি নিয়ে ঝগড়া করে ফেলো,
যে দেখ তোদের মতো তো কোমর দুলিয়ে আমার বর টাকা ইনকাম করে না।
হ্যাঁ রন তো ভিডিওর মধ্যে বললো যে তোমার বর নাকি ঘুষ দিয়ে চাকরি পেয়ে গেছে অলরেডি, তাহলে আর কোমর নাচাবে কেন? ওই জন্যই তো ওই কাজটা তুমি করো। দেখো দিদি একটা সত্যি কথা বলে ফেলি, কিছু মনে করো না, এই রন আর প্রীতি যদি তোমার মাথার উপর দিয়ে হাত সরিয়ে নেয় না, তোমার এই নাচ দেখবার জন্য কেউ তোমায় ফলো করে রাখবে না। ওই যেই অবধি এখন ফলোটা করে নিয়েছো ওই অবধি থেকে যাবে, এরপর আর ওপরে উঠবে না।
বাত তো সহি হ্যায়।
ও বাবা, এ তো আবার তিথিদির সাথেও ভিডিও করে নিয়েছে। এই সরি সরি, তিথিদি আবার বলেছিল রোস্টারদের মাথা নিচু করে চলতে, সরি আমায় ক্ষমা করে দাও, আমি মাথা উঁচু করে কথা বলছি, এবার ঠিক আছে তো?
কত টাকা ঘুষ দিয়ে চাকরি পায় না?
হ্যাঁ, আমার বর ঘুষ দিয়ে চাকরি পাইছে, অনেকেই পায়, তো কি হয়েছে?
কিছু হয়নি গো দিদি, কিন্তু ঘুষ দিয়ে চাকরি পাওয়াটা একদিক দিয়ে বলতে গেলে অপরাধ, কারণ বাইরে তো অনেক শিক্ষিত শিক্ষিত ছেলেরা ঘুরে বেড়াচ্ছে ফ্যাল ফ্যাল করে, তারা চাকরিটা পাচ্ছে না। বেশিরভাগ জায়গায় তো অশিক্ষিত লোকেরা ঘুষ দিয়ে চাকরি নিয়ে বসে আছে। তাই ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তো কী হয়েছে, এটা গর্ব করে বলবার কিছু নেই।
ওয়েট করতাম না বা ফোনটা নিয়ে আমি ওর কামড় খেতাম না। এই দেখো ফোনটা নিয়েছি,
দেখি দেখি কামড়টা দেখি।
এই যে,
তাই রে ভাই,
ঠিক আছে।
ওরে বাবা, এ তো সাংঘাতিক কামড়। অ্যাম্বুলেন্স, ডাক্তারবাবু, ডাক্তারবাবু। দেখো এখানে একজনের দিক থেকে আমি বিচার করবো না, এখানে উভয় পক্ষকে নিয়ে আমি কথা বলছি যেহেতু,
তখনই আমার চুলের মুঠি ধরেছে।
তাই এখানে রন্দারও হালকা ফুলকা দোষ ছিল, কারণ চুলের মুঠি ধরে টেনেছে, একটা মেয়েকে কামড়ে দিয়েছে।
তোমরা তো কিস্তি কামানি দিচ্ছ বলো, তাহলে আমি কি করব?
এখন এগুলো আর বিশ্বাসও হয় না যে এটা অরিজিনালি কান্না পড়ছে নাকি সিম্পাথি দেখাবার জন্য এসছো। কারণ তোমার যদি ভাইয়ের জন্য এতটাই চিন্তা বা মন খারাপ হতো তুমি থানায় গিয়ে ডায়েরি করে আসতে পারতে না।
আমার দিদি আমার নামে অলরেডি কেস করে দিয়েছে, সেটাই মা সাপোর্ট করেছে।
কিন্তু আমার দিক দিয়ে বলতে গেলে রন্দা এটা একদম ঠিক কাজ করেছে, ব্যাপারটাকে সোশ্যাল মিডিয়ার মধ্যে এনেছে। কারণ যতক্ষণ না মানুষকে এইভাবে টাইট দেওয়া হয় না, তারা একটা পার পেয়ে যায় আলাদাই। অত্যাচারের পর অত্যাচার, কথার পর কথা শুনিয়েই যাবে তোমায়, যখন তোমার বার্তা ভেঙে যাবে তোমায় এই কাজটাই করতে হবে। যাই হোক, আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। দেখো আমি কিন্তু হান্ড্রেড কে অনেকটাই কাছাকাছি আছি, আর যদি তোমরা এই ভিডিওটা পুরোটা দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর চ্যানেলটাকে যদি অলরেডি তোমরা সাবস্ক্রাইব করে থাকো তাহলে পাশে থাকা বেল আইকনে টাং করে বাজিয়ে দিও, যাতে পরের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমার কাছে সবার আগে নোটিফিকেশন চলে যায়। তাহলে তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। তোমার সাথে দেখা হবে নেক্সট এরকম কোনো ঝাঁকানাকা ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, গুড বাই।
अब ऐसा ना करो कि दिल जुड़ ना पाए वापस, तेरे बातों से बिखर जाऊं। हाँ।